আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি রয়েছেন তিনি সরাসরি ক্যামেরার সামনে এসে তিনি ভিডিও করতে চেয়েছেন এবং তিনি কেন আজকে সরাসরি ক্যামেরার সামনে এসে ভিডিও করতে চাইলেন এবং তিনি নিজের ইচ্ছায় বললেন যে স্যার আমাকে নিয়ে একটা ভিডিও বানান, এবং সেই ফিডব্যাক ভিডিওটি কেন তিনি করতে চাইলেন সে বিষয়গুলো ওনার মুখ থেকে শুনবো এবং তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর তিনি কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। জি আপনি তো মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাতের সমস্যা, এই সমস্যাটা কতদিন ধরে ভুগছিলেন?
জি স্যার। এই সমস্যাটা প্রায় দুই বছর ভুগছিলাম।
দুই বছর ভুগছিলেন এবং চাপ বিয়ের এক বছর পর থেকে, বিয়ের বয়স তিন বছর, অর্থাৎ দুই বছর ধরে আপনি যৌন সমস্যা ভুগছেন।
বিয়ার এক বছরের পরে পর থেকে। জি জি।
যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কেমন সময় পেতেন এবং এখন কেমন সময় পাচ্ছেন?
তখন এক মিনিট বা এক মিনিটের কম। ঠিক আছে স্যার?
এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যেত, এবং এখন কেমন সময় পাচ্ছেন?
জি জি। এখন বিশ মিনিট অ্যাভারেজ, তিরিশ মিনিট এরকম হয়।
অ্যাভারেজ বিশ মিনিট, অর্থাৎ অনেক ভালো সময় পাচ্ছেন, যেটা নিয়ে আপনি স্যাটিসফাই কিনা?
জি জি, অনেক ভালো। জি, অনেক স্যাটিসফাইড।
আলহামদুলিল্লাহ। আপনার স্ত্রী সন্তুষ্ট কিনা?
জি অনেক।
অনেক সন্তুষ্ট, এবং এবং আপনার স্ত্রী এখানে পাঠিয়েছে, কাজে আপনার ভিডিও দেখে উৎসাহিত হয়ে আপনার স্ত্রী এখানে পাঠিয়েছিল।
আমার স্ত্রী আপনার এখানে পাঠাইছে। ঠিক আছে? জি জি। জি, আপনার ভিডিও দেখে আমার পাঠাইছে, বলছে ওখানে যান।
এবং এই যে আজকে ছয় মাস ধরে আপনি নিয়মিত ফলো আপ মেনটেন করছেন, নিয়মিত আসছেন, এটা আপনার জন্য উপকার হয়েছে কিনা?
অনেক স্যার।
এবং আপনি এখানে আসার পর
আমি আগে লজ্জা পাইতাম স্যার আমার স্ত্রীর কাছে যাইতে, এখন আমি লজ্জা পাই না।
এখন আর লজ্জা পাওয়া নেই।
জি।
এবং আপনি এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে? মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
না স্যার, কোনো সাইড এফেক্ট দেখা দেয় না, নর্মালি সেবন করছি,
নর্মালি ওষুধ সেবন করে। ও কিছু ব্যায়ামের কথা বলেছিলাম, ক্যাগেল এক্সারসাইজ, খাবার মেনটেন করার কথা, সেগুলো করছেন, নিয়মিত করছেন আলহামদুলিল্লাহ।
যেগুলো নিয়মিত করছি, খাবার মেনটেনও করছি।
এবং হচ্ছে আপনার স্ত্রী আপনাকে উৎসাহিত হয়ে এখানে পাঠিয়েছে এবং আজকে তো আপনি ভিডিওটি সরাসরি লাইভে অর্থাৎ সরাসরি ফেস দেখে আপনি করতে চেয়েছেন, সেটি কেন করতে চেয়েছেন?
জি। করতেছি স্যার, আমার মতো অনেকেই আছে এমন সমস্যা নিয়ে ভুগতে আছে, কিন্তু সাহস পাইতেছে না। তা আমি এখানে এসে অনেক ফলাফল ভালো পাইছি, আরেকজনের ভিডিও দেখে আমি চিন্তা করি আরো দুইজন আসুক এখানে, তো হয়ে আসছি, অন্য উৎসাহিত হয়ে এখানে আসি।
এবং আপনি যেমন ভিডিওটা দেখে এবং আপনিও যাতে উৎসাহিত হয়েছেন, অন্যরা যাতে উৎসাহিত হন। এবং এই যে আজকে চেহারা দেখিয়ে ভিডিও করছেন, আসলে এটি একটি রোগ মনে করে যদি চিকিৎসা করা হয় তাহলে আসলে লজ্জার বিষয় নয়। অবশ্যই তিনি নিজেই বলছিলেন যে স্যার আমাকে নিয়ে ভিডিও করার জন্য এবং সরাসরি ফেস দেখিয়ে ভিডিও করার জন্য, সেই জন্য ওনার অনুমতিক্রমে কিন্তু ভিডিওটি করা, আপনার অনুমতিক্রমে তো করা হচ্ছে।
জি স্যার, জি
এবং হচ্ছে এই যে আপনার এই দীর্ঘ ছয় মাস আসলেন এবং ক্যাগেল এক্সারসাইজ থেকে শুরু করে সব কিছু মেনটেন করেছেন আলহামদুলিল্লাহ, এবং ওষুধ একেবারে কমিয়ে দেওয়া হয়েছে, সেটা ভালো লাগছে তো?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এবং আজকে তো আপনি আরেকজনকে নতুন রোগী নিয়ে এসেছেন, নতুন রোগী নিয়ে আসছেন এবং হচ্ছে তিনি আপনার কলিগ বা হচ্ছে আপনার পরিচিত, এবং ওনাকে বলে আপনি আবার নতুন করে ওনাকে চিকিৎসার জন্য এখানে নিয়ে আসলেন।
নতুন একজন নিয়ে আসছি স্যার। জি, আমার পরিচিত ভাই নিয়ে আসছি। জি, চিন্তা করে আমি এখানে অসুস্থ ছিলাম, এখন একটু অসুস্থ, সেজন্য নিয়ে আসলাম।
যাই হোক, অসংখ্য ওনাকেও নিয়ে আসেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক শুনছেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন।
যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন এবং ভাবছেন আসলে চিকিৎসাই নেবেন না, তাদের জন্য আমার এই ভিডিওগুলো। এই ভিডিওগুলো মূলত চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্য। আপনাকে এখানেই আসতে হবে বিষয়টি এমন নয়। আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগ অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন। আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন, ইনশাআল্লাহ আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।